এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এটা হলো আমাদের বড় দোকানঘর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতেছেন এটা হলো আমাদের বড় দোকানঘর জামে মসজিদ এবং আপনারা দেখতেছেন ছাদের কাজ প্রস্তুতি চলছে। যার যার কাছে ভিডিও যা সবাই শেয়ার করবেন আল্লাহর ঘর মসজিদের জন্য, এবং যারা সহযোগিতা করছেন এবং করবেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং সবাই আমাদের বড় দোকানঘর জামে মসজিদের জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা এবং দোয়া এগিয়ে যাচ্ছে বড় দোকানঘর জামে মসজিদ। এবং আমি ভিডিওর উপরে দিয়ে দিব আমাদের এই বড় দোকানঘর জামে মসজিদের সেক্রেটারি সাফুল ভাইয়ের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করে যারা এই মসজিদের জন্য সহযোগিতা করবেন সবাই দিয়ে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অন্যজনের কাছে যাইলে এ চোখে পড়লে আল্লাহর ঘর মসজিদের জন্য সহযোগিতা করবে। প্রিয় দর্শক দেখুন, প্রিয় আপনারা দেখতেছেন ছাদের কাজ প্রস্তুতি চলছে। আস্তে আস্তে আপনাদের সহযোগিতা এবং যারা এই মসজিদের কাজের জন্য সহযোগিতা করছেন এবং কেউ শ্রম দিয়ে, কেউ কাজ দিয়ে, কেউ টাকা পয়সা দিয়ে সবার সহযোগিতা আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এটা হলো আমাদের বড় দোকানঘর। এই রোডটি হলো আপনার দাগনভূঞা টু বসুরহাট রোড। এটা হলো আমাদের চৌধুরী মামা। আপনারা দেখতেছেন খুব রোদের মধ্যে কাজ করতেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনারও এখানে অবদান আছে। এটা সিঁড়ি উপরে উঠার, ছাদের উঠার আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন আমার পেজের মাধ্যমে সবাই শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের মধ্যে যারা অনুদান দিবে বা মসজিদের জন্য সহযোগিতা করবে, আমাদের বড় দোকানঘর জামে মসজিদের সেক্রেটারি সাইফুল উদ্দিন ভাইকে ফোন দিয়ে এবং ওনার নাম্বার আছে ভিডিওর উপরে, ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করি এই মসজিদের জন্য এগিয়ে আসতেন।